পারি, সেটা আমাদের একটা বড় ধরনের আমাদের ইকোনমির জন্য একটা বড় অ্যাডভান্টেজ তৈরি করে এবং কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। আমরা দেখেছি যে এই ইউএস ট্রেড ট্যারিফটাকে নিয়ে অনেকে বলতে চেয়েছেন যে এটা একটা দুর্বল government, interim government, it's not a like a political government না, তাদের কি ওই লেভারেজটা আছে কিনা ইউএসএ থেকে একটা বেটার ট্যারিফ টক্সের মাধ্যমে বেটার ট্যারিফটা নিয়ে আসার জন্য। প্লাস অনেকে খুব হাইলাইট করলেন এনডিএ, এবং এটা আমরা বলবো যে পুরো জিনিসটাকে একটা অনেকে এটার থেকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছে। এই গভর্নমেন্ট কিন্তু প্রথম থেকে কনফিডেন্ট ছিল we can secure a better deal. যখন ওনারা এই কথাটা বলছেন যে তখন যে নিউজটা আসছে, প্রথম হলো ভিয়েতনাম 20% করেছে, ইউকে which is মানে ইউএস এর একদমের আনবিলিক্যাল কর্ডের সাথে জড়িত একটা কান্ট্রি, যেটা ইউএস আপনি ওইটা কোনো পৃথিবীর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ইউকে কখনো ইউএস এর ফরেন পলিসির বাইরে যে কিছু করেছে, ওদের একই সাথে ওদের মোটামুটি বড় বড় ইস্যুতেও তারা কমন স্ট্যান্ড নিয়েছে ইউকে, এবং এই 4-5টা দেশ মাত্র একটা।